বিরোধী দলের সমর্থক হওয়ার কারণে রাতের আন্ধারে এক বাড়িতে দুষ্কৃতীদের হামলা। ঘটনা মঙ্গলবার রাতে রাজধানীর পূর্ব শিবনগর উদীচী ক্লাব সংলগ্ন মনীষ ঘোষের বাড়িতে। ঘটনার খবর পেয়ে বুধবার সকালে মনীষ ঘোষের বাড়িতে ছুটে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম দলের নেতৃত্বরা। বিরোধী দলকে সমর্থন করলে কি রাজ্য ত্যাগ করতে হবে? তাহলে গণতান্ত্রিক দেশের গণতন্ত্র কোথায় গিয়ে দাঁড়াবে? বেছে বেছে বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হামলা কিসের ইঙ্গিত? কেন এই হামলা? গণতন্ত্রের জন্য শাসক বিরোধী উভয়ের প্রয়োজন। শাসকের ভুল ধরিয়ে দেবে বিরোধী। বিরোধী না থাকলে গণতন্ত্র যে বিপন্ন হয়ে যাবে। বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়িতে হামলা চালিয়ে দুষ্কৃতীরা কি তাহলে রাজ্যের গণতন্ত্রকে বিপন্ন করে দিতে চাইছে? মঙ্গলবার রাতে সিপিএম দলের সমর্থক রাজধানীর পূর্ব শিবনগর স্থিত উদীচী ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা মনীষ ঘোষের বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। মনীষ ঘোষের বাড়ি লক্ষ্য করে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ইট পাটকেল ছোঁড়ে, ভেঙে দেওয়া হয় বাড়ি ঘরের কাচের জানালা। বাড়ির মালিক জানান, তিনি সিপিআইএম দলের কর্মী হওয়ার কারণে ওনার বাড়িতে হামলা চালানো হয়েছে। ইতিপূর্বে ওনার বাড়িতে এই ধরনের হামলা চালানো হয়নি, এই প্রথম ওনার বাড়িতে হামলা চালানো হয়েছে। রাতেই ঘটনাস্থলে পূর্ব আগরতলা থানার পুলিশ ছুটে যায় বলে জানান বাড়ির মালিক।
কিন্তু আমি দীর্ঘ এত বছরে আমাদের পাড়াতে এইরকম সিচুয়েশন আমি কোনোদিন দেখছি না। মানে এটা এত একটা মর্মান্তিক ঘটনা। হ্যাঁ, আমি চাই এটার দিকে যেন মুখ্যমন্ত্রী যেন একটু দৃষ্টি আকর্ষণ করে, আর এইরকম যাতে অদূর ভবিষ্যতে কাউর বাড়িতে যাতে এরকম না হয়। আমারও যেটা হয়েছে হয়েছে, অদূর ভবিষ্যতে কাউর বাড়িতে এরকম না হয়।
ঘটনার খবর পেয়ে বুধবার সকালে মনীষ ঘোষের বাড়িতে ছুটে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম দলের নেতৃত্বরা। মানিক সরকার মনীষ ঘোষের বাড়ি ঘুরে দেখেন, কথা বলেন বাড়ির লোকজনদের সাথে। তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শাসক দলকে কাঠগড়ায় তোলেন। তিনি বলেন, এটা বিজেপির দুর্বলতা, এটা শক্তির লক্ষণ নয়, কারণ জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাই তারা বাছাই করে গণতান্ত্রিক আন্দোলনের সংগঠন নেতৃত্ব কর্মীদের বাড়ি ঘরে হামলা চালানো হচ্ছে।
এই যে লোকসভা নির্বাচন হলো দুটো গড়ে, আমি হিসাব করছিলাম প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট ভোট ত্রিপুরার লোকসভা নির্বাচনে গত পঁচিশ তিরিশ বছরে হ্যাঁ, কোনো দল এত ভোট পেয়েছে। আমরাও তো সরকারে ছিলাম। আমি তো মানে এগুলি কিসের লক্ষণ? এগুলো শক্তি না, এগুলি দুর্বলতার লক্ষণ।
একটি গণতান্ত্রিক দেশে বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়ি ঘরে হামলা চালানোর ঘটনা কোনোভাবে কাম্য নয়। সে যাই হোক, মঙ্গলবার রাতে মনীষ ঘোষের বাড়িতে হামলা চালানোর ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এলাকাবাসী এই ঘটনাকে মন থেকে মেনে নিতে পারছেন না। Bureau report, news today.